আংটি চুরির অপবাদে তারাপীঠে বেধড়ক মারধর বিহারি পুণ্যার্থীদের। আংটির দাম মাত্র 20 টাকা। আর সেই আংটি চুরির অভিযোগ তুলে তারাপীঠে আসা পুণ্যার্থীদের বেধড়ক মারধর করার অভিযোগ উঠল দোকানদারদের বিরুদ্ধে। দোকানদারদের মারের হাত থেকে রেহাই পেল না বিহার থেকে আসা মহিলা পুণ্যার্থীরাও। জানা যাচ্ছে, লাঠি ও পাইপ দিয়ে মারধরের অভিযোগ উঠেছে। এই ঘটনায় মাথা ফেটে রক্তাক্ত এক পুণ্যার্থী। সেই মুহূর্তে ঘটনা মোবাইল বন্দি করেছে তারাপীঠ ভ্রমণে আসা আর এক পুণ্যার্থী। বিষয়টি জানিয়ে তারাপীঠ থানা অভিযোগ দায়ের করা হয়েছে বলে খবর। ঘটনার পর পলাতক অভিযুক্তরা। এ বিষয়ে জানা যাচ্ছে, বিহারের কাটিহার থেকে সপরিবারে পুজো দিতে এসেছিলেন আনন্দ কুমার শাহ। পুজো দিয়ে ফেরার সময় তারাপীঠের একটি দোকানে ছেলের জন্য 20 টাকা মূল্যের একটি আংটি কিনতে যান। সেই সময় দোকানদার তাদের বিরুদ্ধে আংটি চুরির অপবাদ দেন। এই নিয়ে ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে শুরু হয় বাঘ বিতণ্ডা। অভিযোগ, বাঘ বিতণ্ডা শুরু হতেই দোকানদার ও তার লোকজন পুণ্যার্থীদের ওপর চড়াও হয়ে বেধড়ক মারধর করে। মারের হাত থেকে রেহাই পায়নি মহিলা পুণ্যার্থীরাও। বিষয়টি জানিয়ে তারাপীঠ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্তরা। Bureau report, the United India News.